আমার কারো ভালো লাগে, যদি আমার কেউ দায়িত্ব নিতে চায়, আমার পাশে থাকতে চায়, আমার ভালোবাসতে চায়, তো অবশ্যই সে আমার ভালো কথা বলবে। আর কিভাবে চলতেছে সেটা তো আমি আমি জানি। যদি কেউ আমার সাথে সম্পর্ক করে তাহলে জানাইতে পারবো, তার ক্যামেরার সামনে তো সরাসরি বলতে পারবো না।
না না না।
আমি দুটো ডাল ভাত খাইতে পারি সেরকম মানুষ হইলে হবে। এখন আমি বলবো চাকরিজীবী, বড় লোক, যে ব্যবসায়ী, সেরকম তো আমার ভাগ্য নাও হইতে পারে।
হুম।
আমার ভাগ্য নসিবে যে।
আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি, আল্লাহ মোটামুটি রাখছে।
মোটামুটি রাখছে না। প্রতিবেদনে কেন আসছেন, আপনার পরিচয়টা একটু দেন তো।
আমার পরিচয় দিতে হবে। আমি প্রতিবেদনে আসছি, কষ্টে পড়েই আসছি, অভাবে পড়ে প্রতিবেদনে আসছি আমি।
ওনার নাম কি?
আমার নাম হয়েছে অন্তরা,
অন্তরা। আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি হয়েছে চাঁদপুর।
চাঁদপুর। আপনার নাম অন্তরা, বাড়ি হচ্ছে চাঁদপুর।
হুম,
মূলত প্রতিবেদনে কেন আসছেন?
মনের মানুষের জন্য আসছি,
মনের মানুষের জন্য। ওরে সর্বনাশ। চুলে কি আগুন নাকি, মানে এটা কালার এমন কেন?
কালার করছি।
ও কালার করছে, কারণ
হুম, করছি এমনি ভালো লাগছে তার জন্য করছি।
এমনি ভালো লাগছে। বুঝতে পারছি। চুলে কালার করার জন্য আপনাকে অনেক সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে, আগুন আগুন লাগতেছে আর কি। তো যাই হোক, এখন প্রতিবেদনে আসছেন মনের মানুষের জন্য।
হুম,
মনের মানুষের প্রতিবেদনে মনের মানুষ পাওয়া যায় কে বলছে?
আমার বান্ধবীরা বলছে,
কোন বান্ধবী?
ওই যাদের সাথে আমি ঘোরাফেরা করি তারা বলছে
তারা বলছে। কেমন মানুষ চান প্রতিবেদনে?
খুব ভালো সুন্দর মনের মতন একটা মানুষ চাই যে আমার পাশে থাকবে, আমার ভালোবাসবে, আমার দায়িত্ব নেবে।
ও, এতদিন আপনার ভালোবাসার মানুষ পান নাই?
না, আমি তো প্রতিবেদনে আসি নাই, তাহলে পাবো কিভাবে?
প্রতিবেদনে আজ পর্যন্ত করেন নাই, আজকে প্রথম করতেছে।
না,
ও বুঝতে পারছি। আপনার বয়স কত?
আমার বয়স কত হবে? আঠারো উনিশ তো হবেই।
আঠারো উনিশ হবে। হুম, বুঝতেছি। তো প্রতিবেদনে তো অনেকে আছে যে ফোন দিয়ে আজে বাজে কথা বলে, অনেক ধরনের কথা বলে। যে প্রতিবেদনে যে ভালো মানুষ পাওয়া যায় এটা কে বলছে? কে মানে তো পাওয়াটা অনেক মুশকিল, টাফ ব্যাপার।
সবাই তো আর খারাপ না, আর সবাই তো খারাপ কথা বলবে না আমারে। যদি আমারে কারো ভালো লাগে, যদি আমার কেউ দায়িত্ব নিতে চায়, আমার পাশে থাকতে চায়, আমার ভালোবাসতে চায়, তো অবশ্যই সে আমার ভালো কথা বলবে। আর যারা খারাপ লোক তারা তো খারাপ কথাই বলবে।
হুম, তো অবশ্য ঠিক। তো মূলত আসলে কোন ধরনের ছেলে আপনার পছন্দ?
মনে করেন বয়স যদি বেশি হয় তাতেও কোনো সমস্যা নেই, বয়স যদি কম হয় তাতেও সমস্যা নেই, কিন্তু তার মনটা অনেক সুন্দর হইতে হবে। সে আমারই ভালোবাসবে, আমার পাশেই থাকবে, আমার সব কিছু জানার পরে সে সারা জীবন আমার দায়িত্ব নেবে, সেরকম একটা মানুষ হইলে আমার চলবে।
এতদিন একা আছেন কিভাবে?
আছি, আল্লাহ রাখছে যেভাবে সেভাবেই আছি। মনের মতন কাউরে পাই নাই, তাই তার সাথে কোনো জোড়া মিলে নাই আমার।
মনের মতো কাউকে পান নাই কেন, জোড়া মিলে নাই?
হুম,
হুম, বুঝতে বুঝতে পারছি। কিন্তু আপনার তো উপযুক্ত বয়স হয়েছে, এই বয়সে তো একজন মেয়ে মানুষের একা থাকাটা কঠিন ব্যাপার। তা আপনি কিভাবে সেই সময়টা পার করতেছেন বা কিভাবে চলতেছে আপনার?
কিভাবে চলতেছে সেটা তো আমি আমি জানি, যদি কেউ আমার সাথে সম্পর্ক করে তাহলে জানাইতে পারবো, তার ক্যামেরার সামনে তো সরাসরি বলতে পারবো না।
না না না, বুঝতে পারছি অবশ্যই। আহ, কেউ যদি সম্পর্ক করে, আহ, আ- মানুষের তো অনেকটা পছন্দ থাকে, চাকরিজীবী, ব্যবসায়ী, এরকমের অনেক ধরনের পছন্দ থাকে।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আপনার কোন কোন ধরনের মানুষ পছন্দ?
আমার ভাগ্য নসিবে যেটা আছে সেটা হইলেই হবে, শুধু তার দ্বারা যাতে আমি দুটো ডাল ভাত খাইতে পারি সেরকম মানুষ হইলেই হবে। এখন আমি বলবো চাকরিজীবী, বড় লোক, যে ব্যবসায়ী, সেরকম তো আমার ভাগ্য নাও হইতে পারে।
হুম
আমার ভাগ্য নসিবে যেটা আছে আমি সেটাই মানবো, কিন্তু সে আমার দায়িত্ব নিতে হবে, সে আমার ভরণ পোষণের দায়িত্ব নিতে হবে। কারণ আমার বাবা নেই, আমার বাবা মারা গেছে, আমার বয়স্ক মা আছে আর আমার ছোট একটা বোন আছে, এই আমার ফ্যামিলি।
হুম
এই নিয়ে আমরা খুব কষ্টে সৃষ্টে চলি। তো আমি মেশিনের কাজ করতাম, এখন আমি মেশিনের কাজটাও করতে পারি না, আমার মেশিনটা নষ্ট হয়ে গেছে, তো তাই খুব অভাবের মধ্যে আছি। তো মানুষের বাড়িতে কাজ করতে যাইতে চাই, কিন্তু নিজের বিবেকে বাধা দেয় যে আমি একটা জোয়ান মেয়ে, মানুষের বাড়িতে আমি কিভাবে কাজ করতে যাব।
হুম হুম।
তো তাই ভাবতেছি যে যদি আমার কেউ পাশে দাঁড়িয়ে আমার দায়িত্বটা নিয়ে আমার ভরণ পোষণের দায়িত্ব নিত, আমার খাওয়ান খোরাক দিত, সেরকম একটা মানুষ পেলে আমি তার সাথে সম্পর্ক করে ভালোবেসে তার পাশে রাখতে চাই।
আচ্ছা আচ্ছা। আহ, মানে <clears throat> বিয়ের আগে একটু সম্পর্ক করতে চান, তার সম্পর্কে বোঝার জন্য, জানার জন্য, এই তো বুঝতেছি।
হুম,
তো ফোন তো দিবে অনেকেই, তো এর মধ্যে এই যে এই যে এই যে অনেকে অনেকের মধ্যে একজনকে কিভাবে সিলেক্ট করে নেবে?
যদি তার মনের সাথে আমার মনের কানেকশন হয় তাহলে নিশ্চয়ই আমি বুঝে ফেলবো যে সে আমার সত্যিকারের ভালোবাসছে, সে সত্যিকারের আমার পাশে থাকতে চাইতেছে। সবাই ফোন দিলে তো সবার সাথেই আমার মন বসবে না, আর সবার সাথেই তো আমার জোড়া মেলবে না।
হুম। না।
কারণ দেখা যেত সবার মাঝখান থেকে নিশ্চয়ই যে আমার ভাগ্য নসিবে আসে সে আমার সাথে জোড়া মিলে যাবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনারা ভাই বোন কয়জন?
আমার ভাই নেই, আমরা দুই বোন।
দুই বোন। আপনার আর এক বোনকে আপনার ছোট না বড়?
আমার ছোট, নয় বছর বয়স।
নয় বছর বয়স। ও আচ্ছা, বুঝতে পারছি। তা যে যে আপনাকে ভালোবাসবে, যার সাথে আপনার বিয়ে হবে, সে কি আপনাদের বাড়িতে থাকবে নাকি তার বাড়িতে আপনি চলে যাবেন?
না না, সে যদি আমার দায়িত্ব নেয় সে কি আর আমার বাড়িতে থাকতে পারবে? সে যদি আমার নিয়ে যাইতেছে আমি তার বাড়িতেই থাকবো।
হুম। না, আজকাল অনেক ছেলে আছে যে যাদের নিজস্ব বাড়ি থাকে না, চিন্তা করে যে সে এমনি ইনকাম আছে ভালো, ওই যে বিয়ে করে বউর বাড়িতে থাকবো, তাই বলছে যে থাকার জায়গা আছে, বাড়ি ঘরই নাই।
আমার তো বাড়ি ঘরই নেই, আমি ভাড়া বাসায় থাকি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তা আপনার সাথে সম্পর্কের সুবাদে আপনার সাথে এসে দেখা করতে পারবে?
প্রথম চোটে আমার সাথে দেখা করতে পারবে না তো, কারণ তার সাথে আমার চেনা পরিচয় জানতে হবে, তার আমার বুঝতে হবে, সে আমার চিনবে জানবে, তারপরে পরিচয় হলে সমস্যা নেই, আমার এখানে সে আসতেই পারবে, আমার সাথে যোগাযোগ করতে পারবে, আমার সাথে দেখাও করতে পারবে।
দেখা করতে পারবে, মানে প্রথমে কথাবার্তা বইলে আসতে পারবে, দেখা করতে পারবে, কিন্তু আগে একটা সম্পর্ক তো হইতে হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুঝতে পারছি। সম্পর্ক হওয়ার পরে নাহলে সুযোগ সুবিধা সেটা ভিন্ন বিষয়, এই তো বুঝতে পারছি।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনার সাথে যোগাযোগের সিস্টেমটা কি, মানে যোগাযোগ কি ফোন নাম্বার দিয়ে দেবেন?
হ্যাঁ, আমার ফোন নাম্বার আছে, দিতে পারি, আমি বলতে পারবো?
তাহলে ফোন নাম্বারটা বলেন তো। বলতে পারবেন না তো আমাকে দেন, আমি বলে দিচ্ছি।
আচ্ছা আপনি বলেন।
কি যেন নাম বলছিলেন?
অজান্তা।
অজান্তা।
বন্ধুরা, কথা বলছিলাম অজান্তা আপার সাথে, শুনছিলেন তার বিষয়ে। খুব শর্টকাট ভাবে জানেন যে অল্প সময়ের ভিতরে একজন মানুষের বিস্তারিত তুলে ধরা সম্ভব হয় না। তো তার সম্পর্কে অন্য কোনো বিষয় জানতে হলে আপনাকে অবশ্যই এই নাম্বারে ফোন করতে হবে। তার ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি। তার ফোন নাম্বার হচ্ছে zero one double seven zero four two one seven five zero. নাম্বারটি আমি আবারও বলছি, শূন্য এক সাত সাত শূন্য চার দুই এক সাত পাঁচ শূন্য।
বন্ধ কর না,
এই ছিল অজান্তা আপার ফোন নাম্বার।
আমার আরেকটা নাম্বার আছে।
আরেকটা নাম্বার আছে, দিয়ে দেবেন? আচ্ছা দেন, আরেকটা নাম্বার বের করে দেন।
হুম,
বন্ধুদের আরেকটা নাম্বার হচ্ছে zero one seven two six four two double eight four nine. এই ছিল অজান্তা আপার ফোন নাম্বার। আপনারা এই দুটো নাম্বারে তার সাথে যে কোনো সময় যোগাযোগ করতে পারবেন। তারপর আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।